আজকে অনেক দিন পরে গ্রামের বাড়িতে আসলাম। তো এই যে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এখানে আমাদের অনেক ছোটোবেলার ইতিহাস পড়ে আছে। যে এখন গ্রামের বাড়িতে আসলে তো বন্ধু বান্ধব কেউ কাউকেই পায় না, পায় শুধু পিছনের স্মৃতিগুলা, দৃশ্যগুলা। যে আমরা ছোটোতে বড় হয়েছি এই জায়গায়। দেখেন, এটা হলো আমাদের গ্রাম, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। তো এখন একটাই আমাদের কষ্ট লাগে যে অনেক দিন পর পর গ্রামে আসি, আসার পরে বন্ধু বান্ধব কাউকে পাই না, এটা হলো বিশাল একটা কষ্ট। তো বন্ধু বান্ধবকে অনেক মিস করি, যে না পাওয়ার বেদনা যে অনেক কষ্ট, এটা আমরা বুঝি। যেরকম আমরা বন্ধু বান্ধব পাই না, অনেক কষ্ট লাগে, অনেক। তো দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, আর আমাদের গ্রামটা অনেক সুন্দর। দেখেন বিশাল বড় গ্রাম। এখানে রাত একটা নয় দুইটা নয় আড্ডা মারছি একমাত্র বন্ধু বান্ধব। এখানে দেখেন পরিস্থিতি। এখন সময়ের সাথে সাথে আমি মনে করি কি আমরা নিঃস্ব হয়ে গেছি, মানে এক হয়ে গেছি, বন্ধু বান্ধব নাই, কেউ নাই, সবার সবার ভবিষ্যৎ নিয়ে টেনশন, যে কার ভবিষ্যৎ কে উজ্জ্বল করবে, মানে টাকা পয়সা বানাবে, লাইফে অনেক কিছু করবে, মানে কেউ কাউকে চিনে না, মানে এরকম একটা অবস্থানে আমরা পড়ে গেছি। তো সবাই মনে করেন টাকার পিছে দৌড়াইতে দৌড়াইতে যে বন্ধু বান্ধব, কাছের বন্ধু বান্ধব এগুলো সব অটোমেটিক ভুলে যাইতেছে, কেউ কাউকে চিনে না। আজকে যার টাকা আছে তারই সবাই চিনে, যার টাকা নাই কেউ চেনে না। কষ্টটা এখানে। এখানে যখন ছোটো সময় হাফ প্যান্ট পরে আসতাম, একটা ব্রাশ নিয়ে দাঁত মাজতে মাজতে, তখন পোলাপান থাকতো অনেক, বন্ধু বান্ধব থাকতো 10, 15, 20 জন, এই নামার মধ্যে বই আড্ডা দিতাম ছোটো। আর এখন দেখেন কত বড় হয়ে গেছি, যত দিন যাচ্ছে তত বন্ধু বান্ধব অনেক দূরে চলে যাচ্ছে, অনেক দূরে। সবাই নিজের ভবিষ্যৎ, নিজের কেরিয়ার, ছেলে সন্তান, যার যেটাই নিয়ে সব আগাইতেছে। চিন্তা করেন আমাদের দৃশ্যটা তো আসলেই অনেক কষ্টকর। দেখেন এই যে একটা গাছগুলো দেখেন, এই গাছটার মধ্যে ছোটোবেলা কত বইছি, আড্ডা দিছি, ঘুরছি। এখন বিষয়টা অনেক খারাপ লাগে। তো দেখা গেছে আমরা যাদের সাথে চলছি তারা মনে করেন অনেকে বাইরে অবস্থান করে, এখন গ্রামে অবস্থান করে, এক একজন এক এক দেশে, সবাই কর্ম নিয়ে ব্যস্ত, ঠিক আছে। তো আমার কাছে বিষয়টা যে আমরা যখন গ্রামের বাড়িতে আসি তখন নিঃস্ব একা হয়ে যাই, কাউকে পাই না, বন্ধু বান্ধব কাউকে পাই না, তখনই কষ্ট লাগে, নিজেকে অনেক ফিল করি যে কষ্টটা কী জিনিস। এক এক সময় বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল অনেক ছিল, আর এখন কেউ নাই, সবাই যার যার কাজে ব্যস্ত। তো আমি একটাই বলি যে আমাদের যত বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, আমি সবাইকে অনেক মিস করি। যে গ্রামের বাড়িতে আসলে এই নামাটার দেখলে এখনও চোখের পানি পড়ে, যে কষ্টটা কি, এই নামাটার মধ্যে যে দেখলেই ভালো লাগে, কাউকে পাই না। যাই হোক, আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আসে সবাইকে অনেক মিস করি, সবাইকে অনেক অনেক ভালোবাসি। যে আমাদের টাকা আছে কিন্তু বন্ধু বান্ধব ভুলে যায়, এটা যে আমরা কেউ না করি, সবাই যে সবাইকে ভালোবাসি, সবাই সবাইকে স্মরণ করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।